الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء. فرد صمد عن صفة الخلق بريء. رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৈদারগাঁও পশ্চিমপাড়া যুব সমাজ ও প্রবাসীদের উদ্দেশ্যে নবম বার্ষিকী ও ওয়াজদার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে প্রধান অতিথি, সভাপতি যারা উপস্থিত আছেন এবং শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমার সমতুল্য যুবক ভাইয়েরা এবং বৃদ্ধ বাবার সমতুল্য বয়সীরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। রাগ করছেন? তো সালামের উত্তর যেমন আস্তে আস্তে জিমায় গেছেন, অনেক সময় মনে হয় ওয়াজ শুনছেন না। সালাম দেওয়া কি কোন আর নাই তো মনে করাম আমি গোরস্থানে বসে বসে আপনাদের লগে মজা করতেছি। কথা কইতে হইব, উত্তর দিতে হইব। হ্যাঁ, আমি আপনাদেরকে হৃদয় খুলে সালাম দিচ্ছি, আপনারা মন থেকে সালামের উত্তর দিবেন, পারবেন না ভাই ইনশাল্লাহ? আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। সালাম দেওয়া হচ্ছে সুন্নাত, সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব। এজন্য ভাই, এখানে আমরা যারা উপস্থিত আছি এই জান্নাতের বাগানের মধ্যে, চেষ্টা করলেই জান্নাতের বাগানে আসা যায় না। চেষ্টা করলে কি জান্নাতের বাগানে আসা যায় না। আপনি এখন নিয়ত করেন, আমি একটা গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাব, আপনি দেখেন, চেষ্টা করেন, সেই জায়গার মধ্যে শয়তান আপনাকে সহযোগিতা করবে। আপনি কি করবেন? ওই জায়গার মধ্যে উপস্থিত হতে পারবেন। ওয়াজে বসছেন, যারা বাহিরে আছেন, আমি আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে তারা এই জান্নাতের বাগানে চলে আসবে। যারা জান্নাতের বাগানে আছে তারা বলতে পারবে যে আমরা জান্নাতের বাগানে, আর যারা জান্নাতের বাগানে নাই তারা সইদার গাঁও আছে, জান্নাতের বাগানের মধ্যে কি নাই, তারা উপস্থিত নাই। আমার কথার সাথে আপনারা কথা যদি বলেন তাহলে বুঝবো আমার কথা আপনারা বুঝতে পারছেন। কথা বলতে পারবেন না? আপনারা বস্তা চিনেন? বস্তা না চিনেন না? চিনেন? দুই বস্তা, দুই সরে মিল্লা দুই বস্তা আম চুরি করছে। কি করছে? আম চুরি করছে। আম চুরি কইরা কনসায় অঞ্চরে কি করব? চোরে বাঘ করব। দুই চোরে মিল্লা করছে না, কি করব? বাঘ করব। এখন বাঘ করার ক্ষেত্রে এই চোরে এই চোরে কয়, দোস্ত আম তো চুরি করছি, এখন বাঘ করন লাগতো না? কয় বাঘ তো করা লাগবো। তে চৌরাস্তা মোড়ে লবইয়া বাঘ করি। কয় ফিডানি মনে হয় খাইছস না, চুরি তো চুরি করছ, আবার চৌরাস্তা মোড়ে আইছ চুরি কইরা বাঘ করার লাগি। আমার ঘরে জনগণ জনমের ফিডানি দিব। আমার ঘরে কি করব? জনগণ জনমের ফিডানি দিব। এই যে একটা দেয়াল দেখছস? কয় হ। কল দেয়ালের এই পারে গিয়ে আমরা দুইজনে বাঘ করি। কি করি? বাঘ করি। দেয়ালের এই পারের কথা জন কইছে, কয় তো কবরস্থান, এনে কি কবরস্থান, এই কবরস্থানে কেমনে বাঘ করাব? কয় এটি নীরব জায়গা, এন কেউ আইতো না, এটা কি নীরব জায়গা, এই জায়গায় কেউ আসবো না। যখন বস্তা দুইটা সেই সাইডে ফাঁস করছে, ফাঁস করার সময় দুইটা আম এবারা বইরা গেছে গা। কি হইছে? কথা বুঝেন? বুঝা থাকলে হবা না কইেন, লগে লগে উত্তরও দিয়েন, তে বুঝাম আপনারা হজাক আছেন আর নাই। কি হইছে? ঘুমায় গেছেন গা। দুইটা আম কি করছে? দেয়ালের এই সাইডে বইরা গেছে গা। পইরা যখন গেছে গা, আল্লাহ সেই সাইডে গিয়া কয়তে দুইটা আম পড়ছে, আগে বাঘ সেই সাইডে নেমন লাগতো না? কয় আগে বস্তা বাঁচা, পরে দুই আমের চিন্তা করিস, আগে বস্তা বাঁচা পরে দুই আমের চিন্তা করিস। সেই সাইডে গিয়া বাঘ করতেছে, একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার, দুই সুরে মিলে কি করতেছে? বাঘ করে, একটা তোর একটা আমার। এই রাস্তার সাইড দিয়ে যাইতেছে এক মাতাল মদখোর। দেখছেন না যারা গাঞ্জা মদ খায়, মাঝে মাঝে কিন্তু এদের হুঁশ থাকে না, থাকে থাকে না, এদের কিন্তু হুঁশ থাকে না, কখন কি বইলা ফেলায়, কি করে না করে, তাদের কোনো হুঁশ নাই।
এলা বাঘ করতেছে, মাথাল যখন যাইতেছে তখন শুনতাছে কান পাইতা, একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার। মাতালে কয় সর্বনাশ, গজব এনে হইছে, কবরস্থানের জিনিয়ার ভূতি মিললা সব লাশ খাইয়া ফেলাইতাছে। কি করছে? সব লাশ খাইয়া লাইতাছে। খাওয়া শেষ হইলে আমি যেন খাড়ায় রইছি না জানি আমারও খাইয়া ফেলায়। এই জন্যে মাতালে কি করছে? দিছে দৌড়, দৌড় না দিয়া গিয়া পুলিশের ক্যাম্পের মধ্যে হাজিরা দিছে। কি করছে? কথা বুঝেন? আমি কিন্তু আপনাদের কথা বুঝাইবার জন্য এই ফর এক্সাম্পল আপনাদের সামনে পেশ করতেছি, যাতে সামনের কথাগুলা অতি সহজে বুঝতে পারেন, অতি সহজে কথাগুলা বুঝতে পারেন। এই জন্য আপনাদেরকে আমি বুঝাইবার জন্য কথাটা আমি বলতেছি। তাড়াতাড়ি গিয়ে পুলিশের সামনে হাজিরা দিয়া কইতাছে যে ওসি সাহেব, কবরস্থানের মধ্যে গিয়া দেখেন জিনিয়ার বুতে সকল লাশ খেয়ে ফেলাইতেছে, এরপরে আমাগরে ধরবো, আমি তাড়াতাড়ি করে আপনার বগলাইছি মামলা করার জন্যে। এখন পুলিশ এসআই কি করে? যে কোনো কাজ করে তার আগে জাস্টিফাই করে না, করে না? আগে জাস্টিফাই করে, জাস্টিফাই কইরা তারপরে কিন্তু একটা মামলা লেখে। এখন এই পুলিশ ইন্সপেক্টর কি করছে? চল দেখি তোর সাথে গিয়া এই দেয়ালের মধ্যে সুন্দর কইরা কান পাচ্ছে। কান যখন পাচ্ছে, পাতার পরে হুনতাছে একটা তোর একটা, এই তো সুন্দর, এমনি কইতেইব একটা তোর একটা আমার, এমনি সুন্দর কইরা কইরা বাক করতেছে। বাক করা যখন শেষ হইছে, শেষ হওয়ার পর এই বৃত্তির দুইটা কইতাছে, বাইরে যে দুইটা রইছে এই দুইটা কেরবে? আরে বাইরে যে দুইটা রইছে এই দুইটা কেরবে? এলা দো পুলিশে কয় সর্বনাশ, আমাগরও তো ধরা বাও করতাছে, আমাগরে ধরাও বাও করতাছে, এখন তো আমাগর উপায় নাই। পুলিশ আর মাতাল বেড়ায় কি করছে? দিছে দৌড়, তাড়াতাড়ি করে গিয়ে গন্তব্যস্থলে হচ্ছে। ও যুবক, এই যে জান্নাতের বাগান, ওই জান্নাতের বাগানের মধ্যে আল্লাহর কোনো বান্দা যতক্ষণ অবধি পর্যন্ত জান্নাতের বাগানে বসে থাকবে, আল্লাহ তাআলা কুরআন মাজিদে ঘোষণা দিয়ে দেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যতক্ষণ তোমরা জান্নাতের বাগানে বইসা বইসা মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত করবা, হাদিসের কথাগুলা মনোযোগ সহকারে শ্রবণ করবা, ততক্ষণ অবধি পর্যন্ত তোমাদের আমল নামার মধ্যে শুধু নেকি আর নেকি উঠতে থাকবে। আর এই জান্নাতের বাগান সবাই চেষ্টা করেও জান্নাতের বাগানে আসতে পারে না। এখনো যারা বাহিরে আছে রে যুবক, আমার মনে হয় রে এই যে এখানে যারা বসে আছে কালকে আর এই জায়গায় সে নাও থাকতে পারে। আজকে বুকে হাত।